ঝিনাইদহের কালীগঞ্জে কৃষক সমাবেশ অনুষ্ঠিত। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ঝিনাইদহের কালীগঞ্জের সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে এক কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকাল 3টায় উপজেলার আলাইপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক গোলাম মোস্তফার সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তৃতা করেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ। সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক উসমান আলী বিশ্বাস। এ সময় আরও বক্তৃতা করেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম তোতা, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক শামসুর রহমান, মীর ফজলে এলাহি শিমুল, আসাদুজ্জামান মোল্লা, জে.এস. মাসুদুর রহমান ও ঢাকা দক্ষিণ কৃষক দলের যুগ্ম আহ্বায়ক রেন্টু মিয়া সহ অন্যান্যরা। বেলা গড়ানোর সাথে সাথে কৃষক দলের নেতাকর্মীরা সমাবেশ স্থলে মিছিল সহকারে এসে জড়ো হতে থাকে। এক পর্যায়ে স্কুলের মাঠটি কানায় কানায় ভরে যায়। সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় সাইফুল ইসলাম ফিরোজ বলেন, আওয়ামী দুঃশাসন আমলে কৃষকদের কল্যাণে বরাদ্দের নামে তাদের দলীয় লোকজন লুটপাট করে খেয়েছে। কৃষি ভর্তুকির টাকা সব চলে গেছে আওয়ামী লীগের নেতাদের মোবাইলে মোবাইলে, অথচ কৃষকেরা ন্যায্য মূল্য দিয়েও সার কিনতে পারেনি।
দেশ স্বাধীন করার সময় এই কৃষকরাই ছিল মুক্তিযোদ্ধা। এই কৃষকদের জন্য আগামী দিনে যেই আমাদের রক্ত এলাকায় এই সিজনে মাঠে মাঠে আখের যে ফুল ফুটত, আখের চাষ হতো, কৃষকরা গায়ের রক্ত ঘামে যে আখ চাষ করত, সেই আখের দাম তারা পায় না, ন্যায্য মূল্য পায় না। সেই আখের চাষাবাদের জন্য যে সার দরকার, বিগত 17 বছরে এই শেখ হাসিনার গুন্ডা পান্ডারা এমপি সুগার মিলের নেতৃত্ব দিয়ে তাদের যে সারের অধিকার থেকে বঞ্চিত করেছে, নিজেরা সার তুলে তুলে খেয়ে ফেলেছে। আমরা আপনাদেরকে সারের ব্যবস্থা করে দিব, যাতে আপনারা আপনাদের আখের চাষ করতে পারেন। কৃষি পণ্য উৎপাদনের জন্য যে সারের দরকার, সেই সারের ন্যায্য মূল্য কৃষকরা পায় না। সেই সারের কৃষক যে ডিলার দেওয়া হয়, সেই ডিলারগুলো দেওয়া হয় আওয়ামী লীগের তৎকালীন এমপি ঘরের লোক, ছেলের নাম, মেয়ের নামে, ওয়াইফের নামে, ভাগ্নের নামে। আপনারা জানেন কিনা জানি না, 12 কি 13টা ডিলারশিপ আছে, তার 6টা ডিলারশিপ আছে তার নিজের পরিবারের নামে। আমরা আগামী দিনে কৃষকদের ডিলার কৃষকদের মাঝে ফিরিয়ে দিতে চাই ইনশাআল্লাহ।